ও আন্টি, আন্টি, আমার মা কোথায় আছে তুমি জানো? আমি না মাকে খুঁজে পাচ্ছি না। মা, তুমি কাল থেকে বাড়ি আসোনি কেন জানো? কাল কত ভয় পেয়েছিলাম আমি। I miss you মা। বলেই নিজের ছোট্ট ছোট্ট হাতে রাধিকাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকেই দেখছেন না কেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ইতিমধ্যে যারা আমাকে ফলো করেছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আর বেশি কথা না বলে শুরু করি বেরেহেম ইশক পর্ব-৪১। বেলা 10টা নাগাদ দেবরায় বাড়ির সকলে উপস্থিত হলো হসপিটালে রাধিকার কেবিনের সামনে। 1 ঘন্টার জন্য পরীকে নিয়ে আসা হয়েছে। রাজেন্দ্রবাবু ক্যাবিনের সামনে এসে দাঁড়াতে চেয়ারে বসে থাকা অভিরাজবাবু ভোররাত অবধি জাগা অবসন্ন শরীরে উঠে দাঁড়ালেন। ওনার চোখে অপরাধবোধ স্পষ্ট দেখে রাজেন্দ্রবাবু নাতনিকে মেয়ের কাছে রেখে ওনার দিকে এগিয়ে গেলেন। ওনার কাঁধে হাত রেখে মৃদু চাপ দিয়ে সামান্য হাসলেন অভিরাজবাবু। ওনার আশ্বাস বার্তা বুঝে অভিরাজবাবু বেদনা ভরা চোখে তাকালেন মেয়ে শ্বশুরের দিকে। না না, শুধু তো মেয়ের নয়, ওনার ছেলেরও শ্বশুর রাজেন্দ্রবাবু। অভিরাজবাবু বুঝে পেলেন না কি বলে ক্ষমা চাইবেন। এত বছর মানুষটাকে কত কটু কথা শুনিয়েছেন উনি, কিন্তু রাজেন্দ্রবাবু কখনো প্রতিবাদ করেননি। চুপচাপ শুনে গেছেন অভিরাজবাবুর কটূক্তি। অভিরাজবাবু কিছু বলতে চাইলে রাজেন্দ্রবাবু ছোট নাতিকে কাছে ডাকলেন। তার সকল নাতি নাতনিরাই তো এসেছে রাধিকাকে দেখতে। পরীকে অভিরাজবাবুর দিকে ইশারা করে বললেন, ছোট দিদি, বলো তো এটা কে? পরী নিজের গোল গোল চোখে দাদুর দিকে তাকিয়ে আবারও রাজেন্দ্রবাবুর পাঞ্জাবি চেপে ধরে বলল, ও দাদুন, আমি তো বুঝতেই পারছি না এটা কে, তুমি বলো না। ছোট নাতনির কথা শুনে অভিরাজবাবুর মুখে হাসি ফুটল। উনি নাতনিকে কোলে তুলে নিয়ে বললেন, আমি তোমার আরেকটা দাদু দিদি ভাই, তুমি ডাকবে তো আমার দাদু বলে? পরী ওনার দিকে জুলু জুলু চোখে তাকিয়ে রইল খানিকক্ষণ, তারপর কলকল করে বলে উঠল, তুমি আমার দাদু? কিন্তু মা পাপা তো আমায় বলেনি আমার আরও একটা দাদু আছে। তাহলে আমি কি করে তোমার দাদু বলে ডাকবো? দাঁড়াও, আগে মাকে জিজ্ঞেস করে আসি, তুমিও এসো আমার সাথে। বলেই অভিরাজবাবুর কোল থেকে নামার জন্য চঞ্চল হয়ে উঠল। অভিরাজবাবুও নাতনি কি করে তা দেখার জন্য পরীকে নামিয়ে দিলেন। মাটিতে পা পড়তেই পরী দাদুর হাত টেনে ধরে বলল, এসো এসো বলেই ওনার হাত ধরে টানতে টানতে রাধিকার ক্যাবিন পেরিয়ে চলে এলো। ওর মিষ্টি আচরণে সকলের মুখে হাসি ফুটল। ক্ষণিকের জন্য যেন মনের সমস্ত খারাপ লাগা, দুঃখ, কষ্ট ভুলে গেল সবাই। পরী ততক্ষণে বেশ কিছুটা এগিয়ে গেছে। একটা নার্সকে দেখে মিষ্টি স্বরে তাকে ডেকে জিজ্ঞাসা করলো, ও আন্টি, আন্টি, আমার মা কোথায় আছে তুমি জানো? আমি না মাকে খুঁজে পাচ্ছি না। পরীর কথা শুনে নার্সটি একবার অভিরাজবাবুর দিকে তাকালো। উনিও বাচ্চা মেয়েটির দিকে তাকিয়ে আছেন দেখে বুঝলো পরী ওনার কেউ হবে হয়তো। গতকাল থেকে যেহেতু ওনারা রাধিকার ক্যাবিনের সামনে বসেছিলেন, সেজন্য নার্সটি পরীর সামনে বসে মজা করে জিজ্ঞাসা করল, তুমি মায়ের কাছে যাবে? কিন্তু আমি তো তোমার মাকে চিনি না, তাহলে কি করে বলবো তোমার মা কোথায়? এবার পরীর মুখটা মলিন হয়ে গেল। সত্যি তো, ওর কাছে তো এখন ওর মায়ের কোনো ছবি নেই যে সেটা দেখিয়ে বলবে এটা আমার মা। তাহলে এখনও ওর মাকে খুঁজবে কি করে? কিন্তু ওকে তো বড় জেঠু বলল যে ওর মা এখানেই আছে। ঠিক তখনই পরীর নজর পড়ল করিডোরের এক পাশে একটা বড় সিংহাসনে রাখা রাধাকৃষ্ণের মূর্তির ওপর। ও এবার আঙুল দেখিয়ে বলল, ওইটা আমার মা। নার্স সহ সকলেই সেদিকে তাকালো। তারপর মূর্তিটা দেখে নার্সটি আবার পরীর দিকে ঘুরে বলল, শ্রী রাধা তো সবার মা, তোমার মায়ের নাম বলো। পরী এক গাল হেসে বলল, আমার মায়ের নাম রাধিকা দেবরয়। নার্সটি পরীর কথা শুনে আলতো হেসে ওর মাথায় হাত রেখে বলল, ও তোমার মায়ের নাম রাধিকা, তবে তো সত্যিই তোমার মা ওটাই। এরপর রাধিকার কেবিনের দিকে আঙুল দেখিয়ে নির্দেশ করে বলল, ওই যে দেখছো ওই দরজাটা, ওই দরজার ওপাশে তোমার মা আছে, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। নার্সের কথা শুনে পরী আবার অভিরাজবাবুর হাত ধরে আবার রাধিকার কেবিনের দিকে এগিয়ে গেল। অভিরাজবাবু নাতনির কাণ্ড দেখে মনে মনে ভীষণ খুশি হলেন। পরী ইতিমধ্যে মা মা করে ডাকতে ডাকতে অভিরাজবাবুর হাত ধরে ক্যাবিনে ঢুকে পড়ল। ক্রিস তখন রাধিকাকে খাওয়াতে ব্যস্ত ছিল। মেয়ে আর শ্বশুরকে একসাথে দেখে ক্রিস বসা ছেড়ে উঠে দাঁড়ালো। অভিরাজবাবু জামাইকে উঠে দাঁড়াতে দেখে বললেন, থাক থাক বাবা, আর উঠতে হবে না। পরী একবার সবার দিকে তাকিয়ে বেডে বসে থাকা রাধিকাকে দেখে অভিরাজবাবুর হাত ছেড়ে মায়ের কাছে ছুটে চলে গেল। উঁচু বেডে ওর হাতও পৌঁছচ্ছে না। সেটা দেখে ক্রিস রাধিকার খাবারের প্লেটটা ডান হাতে ধরে বাঁ হাতে করে এগিয়ে ধরে ওকে বেডে তুলে দিল। পরী বেডে পা ঝুলিয়ে বসে মায়ের দিকে তাকিয়ে বলল, মা তুমি কাল থেকে বাড়ি আসোনি কেন জানো? কাল কত ভয় পেয়েছিলাম আমি। I miss you মা।
বলেই নিজের ছোট্ট ছোট্ট হাতে রাধিকাকে পাশ থেকে জড়িয়ে ধরল। রাধিকা প্রথমে বাবাকে দেখে চমকে গিয়েছিল। এত বছর ধরে বাবার কথা মেনে তার সামনে একবারের জন্য যায়নি রাধিকা, কিন্তু এত বছর পর বাবাকে দেখে ওর চোখ ভিজে উঠল। ছলছল চোখে এখনও ও বাবাকে দেখে চলেছে। মেয়ের কোনো কথাই ওর কানে যায়নি। অপরদিকে মায়ের কোনো সাড়া না পেয়ে পরি রাধিকার হাত ধরে ঝাঁকিয়ে আবার ডাকলো ওকে, মা, ও মা, তুমি কথা বলছো না কেন? রাধিকা মেয়ের ডাক শুনে ধ্যান ফিরে পেয়ে বলল, হ্যাঁ, কি বলছো সোনা? পরি মুখ ফুলিয়ে অভিযোগ জানিয়ে বলল, বারে, আমি এতক্ষণ এত কথা বললাম আর তুমি আমার কথাই শোনোনি। রাধিকা পরীর চিবুক ধরে বলল, কে বলল আমি আমার সোনামার কথা শুনিনি? শুনেছি তো, আমিও আমার সোনামাটাকে খুব মিস করেছি। কৃষ আর অভিরাজবাবু দুজনই মা মেয়ের এমন দৃশ্য দেখে মুগ্ধ চোখে উপভোগ করছিল। এমন সময় পরী আবার মিষ্টি স্বরে জিজ্ঞাসা করলো, মা, ওটা কি আমার দাদু? রাধিকা মেয়ের কথা শুনে আবার অভিরাজবাবুর দিকে ছলছল নয়নে তাকালো ও নির্বাক হয়ে তাকিয়ে রইল বাবার দিকে। ঠিক কি বলবে ও ভেবে পেল না। তখনই কৃষ বাহাতে মেয়ের মাথায় হাত রেখে হাসি মুখে বলল, হ্যাঁ মা, ওটা তোমার দাদু। পরি বাবার দিকে তাকিয়ে আবারও কৌতূহলী হয়ে প্রশ্ন করল, দাদু এতদিন কোথায় ছিল? পরীর এই একটা প্রশ্ন যেন পুরো ক্যাবিনে একটা অস্বাভাবিক নিস্তব্ধতা নামিয়ে আনলো। কেউই ঠিক বুঝে পেল না যে এই মুহূর্তে কি উত্তর দেওয়া উচিত। কিছুক্ষণ পর কৃষ পরিস্থিতি স্বাভাবিক করার জন্য চেষ্টা করলো আর বলল, সোনামা, তুমি খেয়ে এসেছো? বড় মাকে বিরক্ত করনি তো বেশি? পরি বাবার কথায় মুখ ফুলিয়ে বলল, পাপা, this is not fair. তুমি তো বলো আমি গুড গার্ল, তাহলে এখন এসব কথা বলছো কেন? This is very bad. আমি রেগে গেছি। বলেই মুখ ঘুরিয়ে মাকে জড়িয়ে ধরে বলল, মা ভালো, মা বেশি ভালোবাসে আমাকে। কৃষ মেয়ের ভাবভঙ্গি দেখে আলতো হেসে বলল, আচ্ছা আচ্ছা, পাপা ভুল করেছে, ওকে, এখন মায়ের কাছ থেকে সরে এসো, মাকে তো খেতে হবে, মায়ের তো এখনো খাওয়া হয়নি। বাবার কথা শেষ হতেই পরি রাধিকার থেকে সরে এলো। কৃষ রাধিকাকে পুরো খাবারটা খাইয়ে দিয়ে একবার অভিরাজবাবুর দিকে তাকালো, তারপর পরীকে বুঝিয়ে সুঝিয়ে নিজের সাথে নিয়ে ক্যাবিন থেকে বেরিয়ে এলো। এখন বাবা মেয়েকে একটু একা থাকতে দেওয়া দরকার, দুজনের কথা হওয়াটা খুবই জরুরি।